নেমেজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহার নাম নী বলছেন আমি জান্নাত দেখলাম বিশৃঙ্খলা করে না আমি জান্নাত দেখলাম জান্নাত দেখলাম জান্নাত ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাত যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজলের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দেবো একটা কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লা কথা চলতে পারে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে অনেক সমস্যা ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহান নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই জেনা করলেন মন চাচ্ছে সুখ খাইলেন আর মন যাচাই তা দিয়ে জাহান নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান নামে আমি উকি বেরো দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামে বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মত মোহাম্মদের নারী জাতি

তারা বুক পিট চাপড়ায় প্রলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবো যে সারাজীবন জীবন তোমার কাছে কিছুই পাই না এই সবকিছু রুট যে একটা কারণ আছে এই সবকিছু রুট যে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু যিনি বোনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফিরাউনের ঘরে থেকেও একজন ওই জান্নাতে গিয়েছে গিয়েছে কি না গেছে অতএব আমরাও যে দুটা দাওত তুলসি এমন নই আমাদের মধ্যে বহু খারাপি আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেজ জামার আর মেয়েরা নিসাউন কি আসিয়াতুন আলিয়া যারা কাফরপূর্ণগ্ন থাকবে মহিলাতুন না মেলা যারা অন্যকে আপত্তিষ্ট করবে ও অন্যকে আপত্তিষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধও পাবে না নবীজি বলেছেন আমি জাহান্নামে দেখেছি বেশিরভাগ নারী যদি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের শতক হন কি হেদাত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কিনা আমরাই তো খাওয়াই পরে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহ কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যায় আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দায়িত্ব দেখবেন তারপর দেখব দুনিয়া দাঁড়িতা দেখে বিয়ে করলে পরে পস্তাবে ছেলে মেয়ের উভয়ের প্রতি একই নসিহত বিয়ে করতে যদি হয় বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতা দেখে বিয়ে করবে তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িতা ঠিক আছে কিনা ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চায় না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এটা পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলে বলে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই প্রচুর জাহিলিয়া সমাজে আছে এই কারণেই পরিবার গুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন বলি আমি আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যান আল্লাহর অস্তে সতর্ক হয়ে যান কেন শুনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বললেন আপনি একটু চিন্তা করেন তো এর মধ্যে কি এমন হয়েছে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপ দেয় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় রিসার্চ করবে সব বলে লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মুখে তার নাম হলো ফ্যামিলিস্ট রেভলিউশন মনে থাকবে রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করে বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবেন

জিব্রাইল আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাইল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারা হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশি দেয় জাহান নামে আল্লাহ পাকের আজাদ এবং এই আজাদের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা থেকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমি এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রাণ পাচ্ছেন সুঘ্রাণ ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ গরিব হচ্ছে হে উন্মতের গরিব মানুষ না হে কারা যারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই পাঁচ একটা নামাজ পড়ে রোজার আগে সাধ্যমত ডানসার্টা করে সত্য কথা বলে জেন্নাতের বিষয় গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার এই উন্মতে যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাআল্লাহ কষ্টের কিছু নাই তারপর নর্ভুজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতের সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথায় আসছে তখন জিবুরা ইল আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাওনের মেয়ের চুল আঁকড়ে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিস্মিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুন্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চা গুলোকে তার চোখের সামনে পুড়িয়ে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজের মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া রাখবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহ মজেদা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করছে ওই বাচ্চা বললো স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ওই দাসি যে চুল আসলে আসিয়া যার নাম বলা হয় কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘান আসছে রসুল্লা সালিম এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি ঘটনা কালকে এখন সকালে সবাই যে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা বাঁধিব এমনি তো মিথ্যা এখন এই ঘটনা আমার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আত আসছে আইস্বর বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি চিৎকারি করবো আর

এবং নবী সাল আলী হুসলাম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জানা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দেন এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতে কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল আলী হাসলামের কাছে আসমান থেকে আল্লাহ রহি আসে আর মেয়েরা আছে এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাপাকের কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে সিদ্দিক এখন এর মাঝখানে আমি যখন মেয়েরাজের হাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু আজাদ দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ এই আজাদ গুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাদ হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাদ দেখানো হয়েছে অন্য কোন নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাদ আমাদের বুঝতে পারছেন এই আজাদ এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো গুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাদ ভোগ করবে কি আজাদ যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দ এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখন আগুন আসছে জাহান তখন তারা ধাম করে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহ আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উন্নতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিলেন এই পাপটা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই পাপ থেকে ফিরে আসার তো অভিজ্ঞান করে এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকে ফিরে আসবে তবা করলে আল্লাহ যে কোনো পাপ মাফ করে দেবেন যে কোনো পাপ তবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবক এই পাপ করেছে আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগান গুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনে ইসলামের সাথে সত্যতা তো আছেই কোনদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোন ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ভূমিকম্প একটা একটাবারও বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহ ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোন ক্ষমতা আছে আর ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোন ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি বুঝছি না এই যে ওয়াজ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহর সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শক্ত দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুষ্কর্ম বাহিনীর মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী সাল্লাহামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়ে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম

কালা ভুনার মত আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় বস্তু এই মানুষগুলো ভালো বস্তু খাচ্ছে না এই মানুষগুলো পচা কষ্ঠগুলোই খায় দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলা হচ্ছে এরা আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনে এরা আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে করেছে এখন আমাকে বলেন তো মধ্যে সমকালীন সময় এই ফেতলাটা ছড়িয়ে পড়ে নাই পড়ে নাই এটা হলো স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভাল লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লাগেছে আল্লাফা খেয়ে আমাদের মাঠেও বাগজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে যে বিভিন্ন সিরিয়াল নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উষ্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেত বেশি আরো বেশি আল্লাহ আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আর ও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহা কিছু মানুষকে রেখেছেন ফেরেশতারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটতে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটতে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী ইসলাম বললেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদ খোলছে কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর টান দেখিয়ে কে বলতে পারবেন মার্শাল মার্শাল শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কে আমাদের মঠে এবং বাবদাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন নামে লাইও নে সুদ হচ্ছে ব্যবসার মধ্যে এই শয়তানি কোথায় কি বলেছে এই মাথা থেকে তোর মাথা না থাকে আল্লাহ তাকে শাস্তি ঠিকপুর আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবেল্লাহ আইলম সল্ আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণে আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে দেখেছেন অট্টালিকা না নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মত সুৎখর রেখে পেটের ভেতর সাপ কিলবিল করছে আরেকটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎর শাস্তি কটা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো আরেকটা হচ্ছে পেটের মধ্যে সাপ কি করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলে এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলী ইসলাম এরা হচ্ছে আপনার মধ্যে সুদ করবে কেউ সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার শ্রেণীর ব্যক্তি হাতগুলো গুলো নখ গুলো তামার মতো তামার নখ লম্বা লম্বা নখ কোন মুভির মতো দেখা গেছে ছবির মতো লম্বা লম্বা তামার হ্যাঁ এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং ওই বস্তুগুলো খাচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি জীব করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ সরত আর সতর্ক করে দেয় এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোন কোন ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেল মধ্যে বসে বসে মানুষের বিপদ হচ্ছে এবং অনলাইনে ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের চলছে এখানে কারণ থাক না থাক মানুষের জীবত্ব প্রচুর হচ্ছে কোন কারণে হোক না কারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো জীবত হয় তা আমার নখ দিয়ে গাল আসতে হবে কেমন মাঠে আল্লাহ বাঁচা কেন হেফাজত করবে এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছেড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সালাম দেখেছেন সামনে গেলেন মানুষ মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুন গুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা বলা হচ্ছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এটিএমের মাল অন্যায় ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে আরো সামনে গেলেন দেখলেন একশ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এ তো অদ্ভুত এ তো চাইলে বোঝা হালকা করে চলতে পারছ বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত কাছে দায়িত্ব সংস্কৃতি চলছে না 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 এখন মানুষ দায়িত্ব থাক দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে হেফাজত করে নেবে এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবা গ্রহকে ছোট আর জিহবা গ্রহকে এরা কারা বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা আলেন বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই পাক আমাদেরকে সুন্না মাফিক দাবাদি কাজ করার তৌফিক দান করুন এবং এই সরি বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচানো

আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একটা ঘটেছে আল্লাহ পাকি কোন নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করে আল্লাহ পাকি অফিক দান করি প্রথম কথা পাঁচ অত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে পাঁচ অত নামাজ পড়ার তো অফিক এনায় করুন বলি আমি দুই নাম্বার সুরা বাকার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তো অফিক এনায় করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শিল্কের পাবে লিপ্ত না হলেই জান্নাতে যাবো ইনশালফ শিরখের পাবে লিপ্ত হবেন কখনও আল্লাহ তার কি কেন বোঝার তৌফিক দান করুন শিরিক মুক্ত আমল পড়া তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সাল্লাহরিক হাসাল্লাম আমাদের মা বোনদেরকে কি বেপরটা রাখবো ফ্যামিলিস্ট রেভেল হিসেবে ধোতায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর যাহার নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব। সুদ কি খাবো আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেলার পাপে লিপ্ত হবো আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের খাওয়ার পাপ করব আমরা কি এমন বক্ত হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব ঘরে নিব আল্লাহ তাকে আমাদেরকে সবাইকে মেয়েরাজ রাতে নবী সাল্লাম যে মর্মান্তিক আজাদ গজব দেখে এসেছেন এগুলো চেনার বোঝার এবং এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন বলে আমি এই পাপ গুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান করুন বলে আমি এবং আলী আসালাম যে তিনটা স্পেশাল হাদিয়া নিয়ে এসেছেন এই তিনটা দাঁতের মারি দিয়ে আঁকতে ধরার তৌফিক দান করুন বলে আমি